সুপ্রিয় দর্শক, আজকে ভীষণ মজার রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের পর্বে আপনাদেরকে করে দেখাবো আম মাখা রেসিপি। গ্রীষ্মকালে আমের মৌসুমে এই রেসিপিটা কম বেশি আমরা সবাই খেয়ে থাকি। টক ঝাল মিষ্টি আম মাখা কিভাবে আমি তৈরি করলাম এ টু জেড ভিডিও থাকছে আজকে। খুব সহজে বাসাতে কিন্তু মজাদার এই আম রেসিপিটা তৈরি করতে পারবেন। রেসিপিটা দেখার শুরুতে সর্বপ্রথম লাইক দিয়ে পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি ঝটপট মূল রেসিপিতে। আম মাখা তৈরি করার জন্য প্রথমে লাগছে আম। এখানে আমি পাঁচ পিস কাঁচা আম নিয়েছি। তো এবার আমগুলোকে আমি সুন্দর করে খোসাটা ছাড়িয়ে নেব। তো এবার আমি একটি পিলারের সাহায্যে সমস্ত আমের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। তো আমি এখানে একটি বোর্ড নিয়ে নিলাম। বোর্ডের ওপরে আমগুলোকে নিয়ে আমি সমস্ত আমের খোসাগুলোকে এভাবে একটি পিলারের সাহায্যে তো ছাড়িয়ে নেব। আমের মৌসুমে এই রেসিপিটা না খেলে আমার তো হয়ই না। তো আপনারা অবশ্যই আমের সময় এই রেসিপিটা একবার হলে তৈরি করবেন। ভীষণ মজার এই আম মাখার রেসিপি কিন্তু দুর্দান্ত লাগে খেতে। তো আমি কিন্তু খুব সহজ করে রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করেছি। আশা করছি এ টু জেড রেসিপি দেখলে যারা আম খেতে পছন্দ করেন একবার হলেও এই রেসিপিটা তৈরি করবেন, তাহলে কিন্তু টক ঝাল মিষ্টি আমের মাখা রেসিপিটা এক বছর না তো সারা জীবন আপনারা কিন্তু মনে রাখবেন। তো আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো এভাবে কিন্তু পিলারের সাহায্যে সবগুলো আম কিন্তু আমি খোসা ছাড়িয়ে সুন্দর করে পরিষ্কার পানি দিয়ে আমগুলো ধুয়ে নেব। তারপর পর চলে যাব পরবর্তী প্রসেসে। আমি কিন্তু সবগুলো আম এভাবে সুন্দর করে দেখুন খোসা ছাড়িয়ে নিয়েছি। আর আমগুলো কিন্তু টক মিষ্টি ছিল। আর এভাবে টক মিষ্টি আম দিয়ে তৈরি করলে কিন্তু খুবই ভালো লাগে রেসিপিটা। আমি একটি বোলে পানি নিয়েছি আর পানির ভিতর আমগুলোকে এক এক করে দিয়ে সুন্দর করে আমগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেব। সুপ্রিয় দর্শক, যারা যারা এই মুহূর্তে আমার সঙ্গে আছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভিডিওটিকে একটি লাইক দিবেন আর পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আজকে যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু থেকে থাকেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর রেসিপিটা যদি খুব ভালো লেগে থাকে তাইলে শেয়ার করবেন। এই তো সবগুলো আম কিন্তু বোলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার হাতের সাহায্যে সুন্দর করে ঘুরিয়ে আমগুলো ধোয়া হয়ে গেছে। এবার আমি একটি বোলে আমগুলোকে সুন্দর করে উঠিয়ে নিচ্ছি। তারপর একটি গ্রেটারের সাহায্যে সুন্দর করে আমগুলোকে একদম কুচো করে নেব। তো এবার চলে যাব পরবর্তী প্রস্তুত প্রণালীতে। তো একটি বোল নিয়ে নিলাম। বোলের ভিতরে আমি একটি গ্রেটার নিয়েছি। গ্রেটার দিয়ে আম কুচি করলে কিন্তু আম মাখার রেসিপিটা অনেক বেশি চিকন হয় আর খেতেও অনেক বেশি ভালো লাগে। চাইলে আপনারা ছুরি কিংবা বটির সাহায্য করতে পারেন, তবে চেষ্টা করবেন গ্রেটারের সাহায্য করতে, তাহলে কিন্তু অনেক বেশি মানে মিহি হয়। তো দেখুন আমি একটি আম নিয়ে সুন্দর করে এভাবে কিন্তু গ্রেটারের যে চিকন পাশটা আছে সেটা দিয়ে কিন্তু একদম ঝুড়ি ঝুড়ি করে নিচ্ছি। তো এতে কিন্তু আমের স্লাইসগুলো একদম সমান হবে আর একদম চিকন চিকন হবে, তো খুবই ভালো লাগে। তো সবগুলো আম কিন্তু ঠিক একই প্রসেসে একইভাবে আমি এভাবে গ্রেটার দিয়ে করে নেব। তো দেখুন এভাবে কিন্তু খুব সুন্দর মতো আমগুলো, সমস্ত আমগুলোকে কিন্তু আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি আর পরিমাণটা মাশাআল্লাহ অনেক বেশি হয়েছে। তো এই তো আমি কিন্তু আর বাকি আর এক পিস আছে সেটাও করে নিচ্ছি। তো খুবই ইজি এই কাজটি, আশা করছি আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এভাবে কিন্তু সমস্ত আমগুলোকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আমার কিন্তু আমগুলো গ্রেট করা হয়ে গেছে। এবার আমি আমগুলোকে মাখিয়ে নেব, তার জন্য চলে যাব পরবর্তী স্টেপে। দেখুন প্রিয় দর্শক, আমগুলো একদম কুচো হয়েছে। তো আমি একটি মিক্সিং বাটি নিয়েছি আর এর ভিতরে দিয়ে দিলাম তিন পিস শুকনো মরিচ। তো আমি আজকে ভাজা শুকনো মরিচ দিয়ে রেসিপিটা তৈরি করব। আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণ দিয়ে শুকনো মরিচটাকে আমি খুব সুন্দর করে হাতের সাহায্যে একদম ভেঙে নেব। ভাঙা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু সরিষার তেল। আমি কিন্তু সরিষার তেল দিলে আম মাখাটা অনেক বেশি টেস্টি হয়। তো এবার রেডি করে রাখা আমটা দিয়ে দিচ্ছি। তো আমটা দেওয়া হয়ে গেলে বাকি উপকরণ এক এক করে আমি দিয়ে দেব। গরমের সময় দুপুরবেলা এই রেসিপিটা কিন্তু ভীষণ মজা লাগে খেতে। তো দিয়ে দিলাম আমি এখানে চিনি। চিনিটা আপনাদের পছন্দ মতো, কে কেমন মিষ্টি পছন্দ করেন। তো তারপরে আমি দিয়ে দিলাম বিট লবণ, সাথে দিয়ে দিচ্ছি এখানে ভাজা ধনে গুঁড়া। তো সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে আম মাখার জন্য। এবার হাতের সাহায্যে সবগুলো উপকরণ আমি এক এক করে আমের সাথে সুন্দর করে মিশিয়ে নেব। টকঝাল মিষ্টি আমের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই রেসিপি খাওয়ার পরে আপনারা একবার নয় বারবার খেতে চাইবেন, এর স্বাদ কিন্তু অতুলনীয়। তো আম মাখা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। কাঁচা আমের এই রেসিপি একবার হলেও ট্রাই করবেন। তো প্রিয় দর্শক, আমি কিন্তু হাতের সাহায্যে সুন্দর করে আমগুলোকে ভালো করে একদম নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপর আবার একটি সার্ভিং ডিশে আপনাদের সার্ভ করে দেখিয়ে দিব আমার রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে। রেসিপিটা তৈরি করার জন্য আমার আরেকটু সামান্য একটু তেল লেগেছে, তো আমি আরেকটু তেল দিয়ে দিলাম। তো এই তো একদমই রেডি টক ঝাল মিষ্টি কাঁচা আম মাখা। তো এইবার আমি একটি সার্ভিং ডিশে আপনাদেরকে পরিবেশন করে দিচ্ছি।
আম মাখার রেসিপিটার সাথে সামান্য একটু আমের যে ঝোলটা, এটা কিন্তু ভীষণ মজা লাগে। তো আম মাখতে মাখতে কিন্তু ঝোলটা কিন্তু একটু বেরিয়ে আসে। তো আমি কিন্তু আলতো হাতো নেড়েছি, তারপরেও অনেকগুলো বের হয়েছে। তো আমি কিন্তু এভাবে একটি সার্ভিং ডিশে পরিবেশন করে নিচ্ছি। আর দেখতে কতটা লোভনীয়, কতটা ইয়ামি লাগছে টক ঝাল মিষ্টি আমের আচার, দেখে জিভে জল আসছে। তো প্রিয় দর্শক, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের রেসিপি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।